ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বুখারীতে হাদিস এনেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুতরুনি কামা আতরাদাতিল ইয়াহুদ ওয়ান নাসারা, হে আমার উম্মাহ, তোমরা আমাকে নিয়ে বাড়াবাড়ি করো না, কামা আতরাদাতিল ইয়াহুদ ওয়ান নাসারা, যেমন ভাবে বাড়াবাড়ি করেছে ইহুদি আর খ্রিস্টানরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা মুফতি রেজাউল করিম আবরার ভাইয়ের বক্তব্যটি শুনেছেন যে মুফতি রেজাউল করিম আবরার ভাই একটা হাদিস পেশ করেছেন সহিহ বুখারী থেকে, সেটা হলো রাতুত্রুনি কামা আতরাতিন নাসারা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার প্রশংসা করতে গিয়ে এমন বাড়াবাড়ি করেও না যেভাবে হযরতে ঈসা আলাইহিস সালামের ক্ষেত্রে খ্রিস্টানরা বাড়াবাড়ি করেছিল। তো এই হাদিস পেশ করে শুধু মুফতি রেজাউল করিম আবরার ভাই নয়, আরো এরকম যারা আহলে সুন্নাহ ওয়াল জামাতের বিপরীতে অবস্থান করে থাকে সুন্নি জামাতের, তারা এই হাদিসটা পেশ করে করে বলে থাকে যে সুন্নিরা কি করে থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা বা আজমত বা মিলাদ কিয়াম করে অতিরিক্ত প্রশংসা করে বাড়াবাড়ি করে থাকে। আসলে এটা কখনো সমীচীন নয়, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিস শরীফের মধ্যে বলে দিয়েছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করার ক্ষেত্রে কখনো বাড়াবাড়ি করা যাবে না। প্রিয় দর্শক, আমরা প্রথমে বলে রাখি, তারা এই জায়গার মধ্যে সবচেয়ে বড় একটা ধোঁকা দিয়ে থাকে জনগণকে, সেটা হলো যে কি, কখনো তারা এই হাদিসের ব্যাখ্যাটা বলে থাকে না। যদি তারা এই হাদিসের ব্যাখ্যাটা বলতো তাহলে স্পষ্ট সাধারণ জনতার কাছেও তারা ধরা খেয়ে যেত। সেটা হলো যে কি, যে আমরা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আজমত বর্ণনা করে থাকি বা মিলাদ কিয়াম করে থাকি, যাবতীয় যা কিছু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্ব নিয়ে বর্ণনা করে থাকি, সেগুলো কিরকম পর্যায়ের, হযরত ঈসা আলাইহিস সালামের ক্ষেত্রে খ্রিস্টানরা কিরকম বাড়াবাড়ি করেছিল, তখন এটার মধ্যে স্পষ্ট একটা পার্থক্য দেখা যেত। কিন্তু তারা কি করে, কখনো এই হাদিসের ব্যাখ্যাটা বলে না, বললে অবশ্যই ধরা খেয়ে যেত। তো আসুন আমরা সেই হাদিসের ব্যাখ্যাটা কি, হযরত ঈসা আলাইহিস সালামের ক্ষেত্রে খ্রিস্টানরা কিরকম বাড়াবাড়ি করেছিল একটু আমরা দেখে নিই। এ বিষয়ে ইমাম ইবনু হাজার আসকালানি, যিনি সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন ফাতহুল বারী, এই ফাতহুল বারীর ষষ্ঠ খণ্ডের চারশত নব্বই পৃষ্ঠার মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন কামা আতরাতিন নাসারা, এই কামা আতরাতিন নাসারা এর ব্যাখ্যায় হযরত ঈসা আলাইহিস সালামের ক্ষেত্রে খ্রিস্টানরা কিরকম বাড়াবাড়ি করেছিল এর ব্যাখ্যা স্পষ্ট বলে দিয়েছেন, আইফি দাওয়াহুম ফিহিল ইলাহিয়া ওয়া গায়রু যালিক, অর্থাৎ খ্রিস্টানরা হযরত ঈসা আলাইহিস সালামের ক্ষেত্রে যে বাড়াবাড়িটা করেছিল সেটা হচ্ছে তারা হযরত ঈসা আলাইহিস সালামকে ইলাহিয়াতের দাবি করেছিল, নাউজুবিল্লাহ মিন যালিক, অর্থাৎ তারা তাকে প্রভু হিসাবে মেনে নিয়েছিল, প্রভু হিসাবে মেনে নিয়েছিল, এরকম বাড়াবাড়ি করেছিল। কিন্তু কখনো আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কখনো আহলে সুন্নাহ জামাতের যারা অনুসারী আমরা মিলাদ কিয়াম করি এবং যাবতীয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজমত এবং শ্রেষ্ঠত্ব নিয়ে বর্ণনা করি, কখনো কি কেউ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইলাহ হিসেবে দাবি করেছেন? নাউজুবিল্লাহ মিন যালিক। ওই ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন যে তোমরা আমাকে নিয়ে এতটুকু বাড়াবাড়ি করে নিও যে যতটুকু বাড়াবাড়ি করেছিল হযরত ঈসা আলাইহিস সালামের ক্ষেত্রে খ্রিস্টানরা। তারা কি বাড়াবাড়ি করেছিল? তারা হযরত ঈসা আলাইহিস সালামকে একেবারে প্রভুর স্থানে বসিয়ে দিয়েছিল। তারা তিন খোদা মানত, হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র মানত, নাউজুবিল্লাহ মিন যালিক। ওই বাড়াবাড়ি করেছিল। কখনো আমরা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর পুত্র নাউজুবিল্লাহ মিন যালিক এবং ইলা দাবি করেছি? নাউজুবিল্লাহ মিন যালিক। কখনো আমরা এটা দাবি করি নাই। অথচ তারা এই হাদিসকে ব্যাখ্যা না করে স্পষ্ট অত মুসলিম উম্মাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা থেকে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজমত ও শ্রেষ্ঠত্ব থেকে পিছিয়ে নিয়ে আসার জন্য এই হাদিসকে মেনশন করে থাকে। আমি মুফতি রেজাউল করিম আবরার ভাই সহ আরো যারা রয়েছেন আমরা বলবো যে কেন ভাই আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বর্ণনা করবেন, সঠিকটা মানুষের সামনে উপস্থাপন করুন, কোনো সমস্যা নেই। তো যারা রয়েছে আহলে সুন্নাহ ওয়াল জামাতের, তারা কি কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইলাহিয়াতের জায়গায় বসিয়ে দিয়েছে? নাউজুবিল্লাহ মিন যালিক। কখনো এটা করে নাই এবং দাবিও করে নাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ইলাহ, নাউজুবিল্লাহ মিন যালিক। হযরত ঈসা আলাইহিস সালামের ক্ষেত্রে খ্রিস্টানরা এরকম দাবি করেছিল, যেটা ইমাম ইবনু হাজার আসকালানি ফাতহুল বারীর মধ্যে স্পষ্ট বলেছেন। শুধু তাই নয়, ইমাম বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহিও তার সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থে উমদাতুল কারীর সপ্তম খণ্ডের ছত্রিশ পৃষ্ঠায় স্পষ্ট কামা আতরাতিন নাসরা এর ব্যাখ্যায় বলেন যে আইফি দাওয়াহুম ফি ঈসা বিল ইলাহিয়া ওয়া গায়রি যালিক, যে ঈসা আলাইহিস সালামের ক্ষেত্রে যে বাড়াবাড়িটা করেছিল সেটা হলো তারা খ্রিস্টানরা তারা তাকে ইলাহ হিসেবে দাবি করেছিল, নাউজুবিল্লাহ মিন যালিক। ইলাহ হিসেবে তারা তাকে দাবি করে এই বাড়াবাড়ি করেছিল যে ঈসা আলাইহিস সালামের প্রশংসা করতে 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 তারা কি করেছে, এক এক পর্যায়ে তারা হযরত ঈসা আলাইহিস সালামকে একেবারে প্রভু হিসেবে মেনে নিয়েছিল, প্রভুত্বের দাবি করেছিল, নাউজুবিল্লাহ মিন যালিক। ওই বাড়াবাড়িকে নিষেধ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অথচ আমরা যারা মিলাদ ক্যাম্প করি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজমত এবং শ্রেষ্ঠত্ব নিয়ে আলোচনা করে থাকি, কখনো আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর সমকক্ষ নাউজুবিল্লাহ মিন যালিক এটা মনেই করি না, এবং ইলা তো দূর কি বাত। শুধু তাই নয়, এ বিষয়ে অসংখ্য ইমামগণের বক্তব্য আমি পেশ করতে পারবো, কিন্তু সময় সংক্ষিপ্ততার কারণে আমি দুইজন গ্রহণযোগ্য ইমামের বক্তব্য পেশ করলাম। এখন পেশ করব লামাযহাবি এবং আহলে হাদিস যারা রয়েছে দাবিদার, তাদের সবার মান্যবর শায়েখ ইবনে তাইমিয়া। ইবনে তাইমিয়া এই হাদিসের ব্যাখ্যায় দেখেন কি বলেছেন। ইবনে তাইমিয়া তার মাজমুউল ফাতাওয়ার মধ্যে স্পষ্ট এই হাদিসের ব্যাখ্যায় বলে দিয়েছেন যে ওয়াকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহাক্কিকু উবুদিয়াতাহু, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবুদিয়াতের স্পষ্ট যথাযথ বর্ণনা পেশ করেছিলেন উম্মতের মাঝে। লি আল্লাহ তাকাল উম্মাহ ফিহা ওয়াকাত ফিহি নাসরা, যাতে উম্মত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত ওই ক্ষেত্রে পতিত না হয়। কোন ক্ষেত্রে? যে ক্ষেত্রে ওয়াকাত ফিহি নাসরা, নাসরারা পতিত হয়েছিল। কিসের ক্ষেত্রে? ফিল মাসিহ মিন দাওয়া আল উলুহিয়া, যে হযরত ঈসা আলাইহিস সালামের ক্ষেত্রে খ্রিস্টানরা কি করেছিল? উলুহিয়তের দাবি করেছিল, নাউজুবিল্লাহ মিন যালিক, যে হযরত ঈসা আলাইহিস সালাম হচ্ছে আমাদের ইলাহ। তারা তিন খোদা মানত, হযরত ঈসা আলাইহিস সালামকে খোদা মানত, আল্লাহ তাআলাকে এবং হযরত মরিয়ম আলাইহিস সালামকে, নাউজুবিল্লাহ মিন যালিক। খুদ ইবনে তাইমিয়া ওই হাদিসে ব্যাখ্যা করে দিয়েছেন। আহলে হাদিস দাবিদার যারা রয়েছে তাদের মান্যবর শায়েখ লামাযহাবি যারা রয়েছে তাদের সবার মান্যবর শায়েখ ইবনে তাইমিয়া স্পষ্ট মাজমুল ফাতাওয়ার প্রথম খণ্ডের পঁয়ষট্টি পৃষ্ঠার মধ্যে স্পষ্ট এই হাদিসের ব্যাখ্যা করে দিয়েছেন।
যে খ্রিস্টানরা কিরকম বাড়াবাড়ি করেছিল সে স্পষ্ট ব্যাখ্যা করে দিয়েছেন। তারা হযরত ঈসা আলাইহিস সালামকে উলুহিয়াতের ইলাহ হওয়ার দাবি করেছিল, নাউজুবিল্লাহ মিন জালিক। শুধু তাই নয়, আমাদের আবরার ভাইদের মান্যবর শায়েখ আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি দেওবন্দি রহমাতুল্লাহ আলাই, তিনি তার বুখারী শরীফের ব্যাখ্যাগ্রন্থ ফাইজুল বারীর চতুর্থ খণ্ডের চারশত দুই পৃষ্ঠার মধ্যে এ হাদিসের ব্যাখ্যা স্পষ্ট বলে দিয়েছেন যে কামা আতরাতিন নাসর বিইদ্দিআই ওয়াহদাতিল উজুদ আগাইরিহি, অর্থাৎ হযরতে ঈসা আলাইহিস সালামের ক্ষেত্রে যে বাড়াবাড়িটা করেছিল খ্রিস্টানরা সেটা হচ্ছে ওয়াহদাতিল উজুদের দাবি করেছিল তারা, এমনকি ইলাহিয়াতের দাবি করেছিল। খুদ আপনাদেরই ইমাম আনোয়ার শাহ কাশ্মীরি দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি স্পষ্ট হাদিসের ব্যাখ্যা করে দিয়েছেন। তো সে ব্যাখ্যাগুলো কেন ভাই বলেন না? আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কখনো কোনো আলেম আমরা আমাদেরকে বলতে শুনেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ইলাহিয়াতের দাবি করেছি? নাউজুবিল্লাহ মিন জালিক। সম্মানিত দর্শক, আমরা স্পষ্ট এই হাদিসের ব্যাখ্যা থেকে তাহলে বুঝতে পারলাম যে যারা এই হাদিস দ্বারা মিলাদ কিয়াম যাবতীয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজমত এবং শ্রেষ্ঠত্ব বর্ণনা করাকে নিষেধ করতে আসবে, কখনো আপনারা সেটাতে কর্ণপাত দিবেন না। কারণ হযরত ঈসা আলাইহিস সালামের ক্ষেত্রে যে প্রশংসা নিয়ে বাড়াবাড়ি করেছিল সেটা হচ্ছে উলুহিয়াতের দাবি, অর্থাৎ ইলাহিয়াতের দাবি করেছিল তারা। হযরত ঈসা আলাইহিস সালামকে খ্রিস্টানরা খোদা হিসেবে মেনে নিয়েছিল, নাউজুবিল্লাহ মিন জালিক। কখন আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রতি এরকম বিশ্বাস এবং আকীদা রাখি না। সেজন্য যারা এই হাদিস দ্বারা দলিল পেশ করবে কখনো তাদের দলিল মানবেন না, বরঞ্চ আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে প্রশংসা করি তার তুলনায় আমরা একেবারেই নগণ্যটা করে থাকি। আমরা এটার কখনো যোগ্য নই, তারপরে যতটুকু পারি আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজমত এবং শ্রেষ্ঠত্ব বর্ণনা করে থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এ বিষয়ে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।